অনেকেই বলে যে হুজুর যে রমজানে খুব কষ্ট হয় কষ্ট কাদের হয় যারা রোজা থাকা অবস্থায় চোখে গুনা করে যারা রোজা থাকা অবস্থায় যারা গিবত করে যারা রোজা থাকা অবস্থায় যারা মিথ্যা কথা বলে রোজা থাকা অবস্থায় যারা হারাম খায় এদের রোজার মধ্যে কষ্ট হয় সামনে যেহেতু রমজান মাস আসতেছে অনেকে যারা কোরআন শিখতে পারেন না রমজানে কোরআন শিখবেন এই তো যে রমজান আসতেছে রমজানটা অনেক দামি একটা রমজান আমার আমার বন্ধুগণ এই রমজান মাসের ভিতরে মুসলমান নারী পুরুষ চেষ্টা করব বলেন ইনশা কারণ এই রমজানের রোজার দ্বারা আল্লাহ তালা বান্দাকে দিনদার বানায় মোত্তাকি বানায় পর হেজগার বানাই আল্লা বানাই রমজানের রোজার দ্বারা বান্দাবান্দির অর্থ সম্পদের মধ্যে বরকত দেয় বান্দাবান্দির রিজিকের দরজা খুলে দেয় বান্দাবান্দিকে ধ্বনি বানায় দেয় রমজানের রোজার দ্বারা বান্দাবান্দির কঠিন থেকে কঠিন রোগ মুক্ত করে দেয় ডায়াবেটিস মুক্ত করে দেয় হার্ট মুক্ত করে দেয় এরপরে ক্যান্সার থেকে আরও যদি কোনো দামি কোনো রোগ থাকে সমস্ত রোগ থেকে আল্লাহ মুক্ত করে দেয় জোরে বলেন আল্লাহ এই রমজানের মধ্যে ঢোকেন নিয়ত করে ইনশাল্লাহ আগামী তিরিশ দিন একটা রোজাও সারব না ইনশা জোরা বলেন ইনশা আর সারবেন কেন একটা রোজার দাম কত জানেননি আপনি এই দুনিয়ার জমিনে এই পৃথিবীর জমিনে সবচাইতে বড় সমুদ্রের নাম আটলান্টিক মহাসাগর কোন সাগর কথা কয় না কোন সাগর এই আটলান্টিক মহাসাগরের চাইতেও বড় যদি কোনো সাগর থাকে যে সাগরের পানি পানির নিচে আল্লাহর যত সৃষ্টি আছে মাছ বলেন কুমির বলেন পোকা মাকর এরপরে ওই সমুদ্রের নিচে যত খনিজ পদার্থ আছে সবগুলো যদি এক পাল্লায় রাখা হয় রমজানের একটা রোজা যদি এক পাল্লায় রাখা হয় রমজানের একটা রোজার পাল্লা আল্লাহ বেশি বাড়ি আসতে বলেন আরো আসতে বলেন আরো আসতে বলেন আপনার ওই সমুদ্রের যতটা আছে সব এক জায়গায় রাখবেন আর রমজানের রোজা যদি এক জায়গায় রাখেন রমজানের রোজার পাল্লা আল্লাহর কাছে ভারী হয়ে যাবে সুবান এই জন্য রমজান মাসে যদি কোনো ব্যক্তি এক ওয়াক্ত ফরজ নামাজ আদায় করে এক ওয়াক্ত ফরজ নামাজ আদায় করলে সত্তর ওয়াক্ত ফদর ফরজ নামাজ আদায় করার সব আল্লাহ তালা আমল নামাই দিয়ে দিব যদি এক ফরজ আদায় করে সত্তর ওক্ত আর যদি এক ওয়াক্ত নফল ওয়াজিব আদায় করে তাইলে এক ওয়াক্ত ফরজ নামাজের সব আল্লাহ তালা আমল নামাই দিয়ে দিব মাসে বান্দা কোরআন তেলাওয়াত করলে এক খতম দিলে এক খতমের নিকি দেওয়া হয় আর রমজান মাসে যদি বান্দা এক খতম তেলাওয়াত করে খতম আল্লাহ তালা এই জন্য রমজান মাসের মধ্যে ঢুকতে হবে ইনসা শুধু তাই নয় এই রমজান মাস আমরা রাখবো রমজান মাস কিসের দ্বারা রাখবো রমজান মাস রাখব জিকিরের দ্বারা রমজান মাস রাখব সিয়ামের দ্বারা রমজান মাস পালন করব কিয়ামের দ্বারা রমজান মাস পালন করব জিকিরের দ্বারা রমজান মাস পালন করব কোরআন তেলা অতের নাকি অনেকেই বলে যে যে রমজানে খুব কষ্ট হয় কষ্ট কাদের হয় যারা রোজা থাকা অবস্থায় চোখে গুনাহ করে যারা রোজা থাকা অবস্থায় যারা গিবত করে যারা রোজা থাকা অবস্থায় যারা মিথ্যা কথা বলে রোজা থাকা অবস্থায় যারা হারাম খায় এদের রোজার মধ্যে কষ্ট হয় তিরমিজির হাদিস আল্লাহ নবীর কাছে দুইজন ব্যক্তিকে সাহাবির আনছে ডাক দেখে হুজুর এর মানে এই বান্দাদের রোজা আছে এর নাকি অনেক কষ্ট হয় আল্লাহ নবী ডাক দিয়ে কই সাহাবী এদের সামনে দুইটা পাত্র দাও দুইটা পাত্র দাও এই দুইটা পাত্র যখন দুজনার হাতে দিছে আল্লাহ নবী বলতেছিলেন তোমরা এই দুনোজন এই পাত্রের ভিতরে একটু বমি করার চেষ্টা করো দুইজন ব্যক্তি যখন দুই পাত্রের মধ্যে বমি করছে একজনের পাত্রের যে বমিটা উঠছে এই বমিটা পুরোটাই রক্ত এটা কি রক্ত আর একজনের যে ভমিটা উঠছে এটা পুরোটা গরুর গুষ্ঠ আল্লাহ নবী ডাক দিয়ে কই সাহাবিরা রে এরা তে এদের রোজাতে কষ্ট হবে না তে মমিনের রোজায় কষ্ট হবে সাহাবিরা বলতেছিলেন ইয়ার আসুল্লাহ এদের রোজা কষ্ট হওয়ার কারণ কি কই যার পেট থেকে রক্ত উঠেছে এর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোজা থাকা অবস্থায় দিবো করে দিবত এই জন্য রোজা রাখলে তার কষ্ট হয় আর যার গরুর বসতে উঠছে কই এর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখা অবস্থায় এ মিথ্যা কথা বলে চোখের গুনা করে এ সদা সর্বতা গুণায়ের মধ্যে লিপ্ত থাকে এই জন্য এর কষ্ট হয় এই জন্য রমজান মাস মুক্ত রমজান মাস গর্ব ইনসা বলেন ইনসা আপনি যদি আমি এই তিরিশটা রোজা যদি মুক্ত রাখতে পারি আমলের দ্বারা রাখতে পারি এই রমজান মাসের ভিতরে আল্লাহ তালা একটা রাত দিছে যে রাতের কথা আনুল কারিমের মধ্যে এসেছে যে রাতটার নাম হইল লাইলাতুল কদর কোন রাত লাইলাতুল কদর এক রাতের দাম দাম দামটা কত জানেন হাজার মাসের চাইতে দামে সমান আল্লাহ কয় একজন হাদি সাহ মক্কা মদিনায় হজ করতে গেছে হজটা হবে ফরজ হজ কাবা শরীফ তপ করতেছে এই রকম তপ করা অবস্থায় যদি সময় যদি চলে যায় চুরাশি বছর চার মাস না চার মাস এমন তপ যদি করতেই থাকে করতেই থাকে এই বছর বৎসর চার মাসের তোয়াফ একদিকে হবে হয় রুমিন আলফিসার এই এক রাতের দাম আল্লাহর কাছে অনেক দামি হয়ে গেলো আরফার ময়দানে কোন মানুষ সেজদায় পড়ে গেছে ফরজ ওয়াক্তে একজন মানুষ সেজদায় পড়েছে এই সেজদার দৈর্ঘ্য হইছে জোহর থেকে মাগরিদ পর্যন্ত এইরকম সেজদার অত অবস্থায় যদি কোন মানুষ চুরাশি বছর চার মাস শেষ দায় পড়া থাকে এই চুরাশি বছর চার মাসের চাইতে লাইলাতুল কদর খাইরুমিন মিন ফিসার এই রাতটা আল্লাহর কাছে দামি হয়ে যায় বলেন তো দেখি দুনিয়ার জমিন এমন কোন ফ্যাক্টরি আছে এমন কোন কোম্পানি আছে যে এক রাত কাজ করলে এক রাত চাকরি করলে বারো মাসের বেতন দেয় আছে কোন কোম্পানি কোন কোম্পানি নাই কিন্তু আমার আল্লাহর একটা কোম্পানি আছে যদি কোন বান্দা মাসের রোজা পালন করে একটি রাত জাগ্রত হয় এই এক রাত জাগ্রত করার কারণে বছর মাসের আল্লাহ চার তাহলে আল্লাহ কি আপনাকে আমাকে জাহান নামে দেওয়ার জন্য বানাইছে কথা কন জাহান নামে দেওয়ার জন্য বানাইছে জাহান নামে দেওয়ার জন্য বানাই নাই জান্নাতে দেওয়ার জন্য বানাইছে এই কারণে রমজানটা হবে আমলের দ্বারা রমজান হবে আল্লাহ আল্লাহ জিকির দ্বারা রমজানটা হবে সব হা মল্লাহ ওয়াল্হামদুল্লাহল্লা ইলাহা ইল্লাহ্লাহ আল্লাহ একবার রমজানটা হবে কোরান তেলাওয়াতের দ্বারা রমজানটা হবে নামাজের দ্বারা কথা বলেন ঠিক না অনেক মানুষ দেখবেন রমজান মাসে নামাজ নাই রোজা নাই খালি নাখ খালি খেয়ে থাকে কথা কনে কে খালি না খেয়ে থাকে ওর না খাওয়া থাকাটাই না খাওয়া থাকাটাই বেকার কোনো দিন কবুল হবে কথা বলেন কবুল হবে রোজা তো কবুল হবে আমলের দ্বারা রোজা কবুল হবে আমলের দ্বারা আমার ভাই এই জন্য রমজান মাস আমুলের দ্বারা সাজাবো ইনসা আর আরেকটা জিনিস রমজান মাস আইলে আমাদের সমাজে তারাবি ডিবেট হয় কয় রাকাত পরম না এগারো রাখাত পরমো না বিশ রাখাত পরমো কথা কই না তারাবির নামাজ আমার এলাকায় বিশ রাখাত আমি বিশ রাখাতই পরমো অনেকে কয়দে মক্কাতে পরে বিশ রাখাত মদিনায় পরে বিশ রাখাত অমক জায়গায় পরে আট রাখাত তমক জায়গায় পরে আট আট তোমার মাসলা তোমার এলাকায় রাখো তোমার এলাকায় যদি বিশ রাখাত হয় তুমি বিশ রাখাতি আদায় করো তুমি মাসলা লাগাইয়া ইসলামটাকে ভিন্ন ভিন্ন ভাবে ডিভাইড করার চিন্তা করো কথা বলেন করো কিন্তু যারা বলে আট রাখাত তাদের হাদিসটা সহি বিশ রাখাত হবে না তাদেরকেও বলব যে তোমরাও চুপে দাও তোমরা যতটুকু পারো ততটুকু পড়ো নামাজকে দীর্ঘ করো নামাজকে দীর্ঘ করো খাটো করো না নামাজকে দীর্ঘ করো খাটো করো না কারণ নবীজির রাত্রিবেলার নামাজের দ্বারাই তো নবীজির দুই পা ফুলিয়ে আর আমাদের সমাজে এই তারা পড়তে লাগা যখন নিয়োগ দেওয়া হয় চিন্তা করি হুজুর তারা পড়তে কয় মিনিট যদি কয় এক ঘন্টা কয় হবে না কথা কয় না আর একজন হুজুর আপনার তো তেলাওত খুব সুন্দর আপনার কত মিনিট কয় চল্লিশ মিনিট হবে না আর একজন আপনার তেল মোটামুটি চলে আপনি কতক্ষণ কই আমি পঁচিশ মিনিট কই হুজুর পঁচিশ মিনিট বেশি হয়ে যায় এরপরেও চলে একটু কমালে ভালো হয় না কথা বলে তারাবি বলতে তাড়াতাড়ি না তারাবি বলতে তাড়াতাড়ি না আপনি কেরাত আপনি জোরে পড়েন সমস্যা নাই কিন্তু রুকু সেজদাটা নবীর তরিকায় হওয়া চাই কথা বলেন ঠিকই না রুকু নবীর সুন্নত তরিকায় হওয়া চাই আপনি যে রুকুতে যাবেন যে তিনবার পড়বেন এটা তো সময় লাগবে কথা বলেন ঠিকই না আপনি যে সেজদাতে যাবেন আলা তিনবার পড়বেন একটা সময় তো থাকা লাগবে কি কন এই সময় করে যদি পড়েন বিশ রাকাত নামাজ পড়তে পঁচিশ তিরিশ মিনিট সময় সর্বনিম্ন লাগবে কথা বলেন ঠিকই না এই নামাজ পড়া যাবে আরে ভাই রমজান মাস তো আল্লাহ তালা তোমার আমার জন্য নাজিল করছে তোমাকে আমাকে জাহান্নাম নাম থেকে জান্নাতে নেওয়ার জন্য এই জন্য রমজানটাকে আঁকড়ে ধরবো ইনসা যারা বলেন ইনসার